Hamza চৌধুরীকে নিয়ে হংকং China কোচের রসিকতা, তার দলে লেস্টার তারকা থাকলে নাকি বেঞ্চেই বসিয়ে রাখতেন। তাতে লাল সবুজদের মনোবলে এতটুকু চিড় ধরার কোনো কারণ নেই, কারণ রসিকতার ছলে হলেও হংকং কোচ কথাটা বলেছেন নিজেকে চাপমুক্ত রাখতে। অবশ্য প্রতিপক্ষ কি বলল তা নিয়ে ভাবার সময় নেই জামালদের। কোচ ব্যস্ত তারকায় ঠাসা হংকংয়ের বিপক্ষে কৌশল নিয়ে, সেখানেও আছে সমস্যা। এখনও পুরোপুরি ফিট নন তপু, আলামিনেরও আছে ইনজুরি। তবে এসব পাশ কাটিয়ে প্রত্যাশার কথাই কাবরেরার কণ্ঠে।
The level of all the teams is very, very similar.
আমাদের ভালো প্রস্তুতি হয়েছে।
Four teams are at a very similar level, probably with different
Hong Kong China দল নিয়ে আমি চিন্তিত নই। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও দুটো দল কাছাকাছি শক্তির। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ Match, কারণ এশিয়ান কাপে কোয়ালিফাই করার রেসে টিকে থাকতে হলে জয়ের কোনো বিকল্প নেই।
identities or different styles of play. But I think Hong Kong compared to the other teams is a very
ঢাকায় পা রেখে মাত্র একটি প্র্যাকটিস সেশন পেয়েছেন সমিত সোম, সঙ্গে আছে ভ্রমণ ক্লান্তি। 3 সেশনে হামজা দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন বেশ। লেফট ব্যাক পজিশনে জায়ান খেলছেন তা প্রায় নিশ্চিত, যদিও অধিনায়ক জামালের শুরুর একাদশে থাকা নিয়ে আছে সংশয়।
We have to play 95 minutes good, not only for 20 minutes or 30 minutes. We have to play the full match good. We have discussed their weaknesses, but for me, tomorrow যারা খেলবে, they have to show character, they have to show personality, and they have to show courage.
Brazil, France, Cameroon, Japan সহ ইউক্রেনের ফুটবলারদের নিয়ে গড়া দলটা যে হংকং China নামে খেলছে এটাই বিস্ময়। সে যাই হোক, ভিন্ন জাতিসত্তার হলেও তাদের এক সুতোয় বেঁধেছেন কোচ, এটাই ওদের বড় শক্তি। দলে সান্তোস, China লিগ ওয়ানে খেলার মতো একাধিক ফুটবলার থাকলে কোচ আত্মবিশ্বাসী হবেন, এটাই স্বাভাবিক।
We're confident. We're confident in our team, our shape, our spirit.
আমরা আত্মবিশ্বাসী, তবে গ্যারান্টি দিচ্ছি না। আমাদের মতো ওদেরও বেশ কিছু ভালো footballer আছে।
We understand that Bangladesh are a good side.
Hamza চৌধুরীর EPL খেলার অভিজ্ঞতা আছে, যদিও কোনো নির্দিষ্ট একজনকে ঘিরে আমরা ভাবছি না।
We recently have had the fortune or the pleasure of welcoming Hamza Choudhury to the side.
আমি আশাবাদী, কারণ সামনে এগুতে হলে জয়টা খুবই দরকার।
He also a good Canadian Premier League team player.
2 ম্যাচে 1 জয় আর ড্রয়ে 4 পয়েন্ট হংকংয়ের। Bangladesh এর ঝুলিতে মাত্র 1 পয়েন্ট থাকলেও সমীকরণ উলট পালট হয়ে যেতে পারে একটা জয়ে, আর সেটা না হলে জামালদের সম্ভাবনা কেবল টিকে থাকবে কাগজে কলমে। আমার ঠিক পেছনে যাকে দেখতে পাচ্ছেন, Bangladesh ফুটবলের ঠিক এই মুহূর্তে সব স্বপ্ন আর সম্ভাবনা তাকে ঘিরেই। তবে হামজা বিশ্বাস করেন football is a team game. হংকংয়ের মতো এই দলকে হারানোর জন্য দলগত যে পারফরমেন্সটা দরকার, সেই সাপোর্ট সতীর্থরা হামজাকে কতটা দিতে পারেন সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। জাতীয় স্টেডিয়াম থেকে SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।